Welcome to my YouTube channel. যারা free fire খেলেন তারা এই একটা কমন প্রবলেম ফেস করেন, যখন আপনি গেমের মোড চেঞ্জ করেন বিআর থেকে সিএস অথবা সিএস থেকে বিআর, তখন আপনার প্রিসেটগুলো আপনাকে ম্যানুয়ালভাবে চেঞ্জ করে নিতে হয়। প্রিসেট হচ্ছে যেখানে আপনার ক্যারেক্টারগুলো আপনি সাজিয়ে রাখেন। এখানে একটা সিস্টেম আছে যেটি ব্যবহার করার পর আপনি মোড চেঞ্জ করলে মোড চেঞ্জ করার সাথে সাথে আপনার প্রিসেটগুলো চেঞ্জ হবে অটোমেটিকলি। এখানে দেখেন তিন নম্বরে আমার প্রিসেট সাজানো আছে। এখন এখন এখান থেকে যদি আমি বিআর সিলেক্ট করি অটোমেটিক এটা এক নম্বরে চলে গেছে। আগে ছিল তিন নম্বরে, এখন চলে গেছে এক নম্বরে। তো এটা যদি এখন বিআর থেকে সিএস সিলেক্ট করে এটা অটোমেটিক চলে যাবে চার নম্বরে, কারণ আমি এগুলো এভাবে সাজিয়ে রেখেছি। এগুলো সাজানোর জন্য আপনাকে যেতে হবে ল্যাবের পাশে, এখানে প্রিসেট নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পাঁচটা অপশন দেখবেন, প্রত্যেকটা অপশনের পাশে একটা করে আইকন দেখবেন। এই আইকনে ক্লিক করলে আরও চারটা অপশন দেখবেন, একটাতে আছে নো মোর, একটাতে আছে বিআর ডিফল্ট, একটাতে আছে সিএস ডিফল্ট, আর একটাতে আছে লন উলফ ডিফল্ট। আপনি যদি এক নম্বর প্রিসেটে আপনার বিআর এর ক্যারেক্টার সাজাতে চান তাহলে এখানে সিলেক্ট করে দিবেন বিআর ডিফল্ট। একইভাবে পাঁচ নাম্বার প্রিসেটে যদি সিএস ক্যারেক্টার রাখতে চান এখানে সিলেক্ট করে দিবেন সিএস ডিফল্ট। এছাড়া প্রত্যেকটি প্রিসেটের নাম দেওয়ার অপশন আছে। পেন্সিল আইকনে ক্লিক করলে এখানে নাম দেওয়ার অপশন থাকবে, আপনি আপনার মুড অনুযায়ী নাম লিখে দিবেন, নাম না লিখলেও কোনো অসুবিধা নেই। এরপর আপনি আপনার মোড চেঞ্জ করার সাথে সাথে আপনার প্রিসেটগুলো চেঞ্জ হতে থাকবে। স্ক্রিনে লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকবার মোড চেঞ্জ করার সাথে সাথে আমার দেওয়া প্রিসেটগুলো চেঞ্জ হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে Gaming Akash-এর পাশে থাকবেন। ধন্যবাদ।